নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ব্যাপারে। তো বন্ধুরা, নতুন করে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন চলছে। তো নতুন করে আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করতে পারবেন, সেই সমস্ত বিষয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। বলা হয়েছে S V M C M scholarship, Swami Vivekananda scholarship নতুন আবেদনে কি কি ডকুমেন্টস লাগবে, তাহলে আসুন দেখে নেই এই ব্যাপারে। পশ্চিমবঙ্গের গরিব মেধাবী পড়ুয়াদের জন্য রাজ্য সরকার চালু করেছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। এই স্কলারশিপের মাধ্যমে রাজ্যের যেসব পড়ুয়ারা মেধাবী কিন্তু টাকার অভাবে পড়াশোনা চালিয়ে যেতে পারে না, তাদের আর্থিকভাবে সাহায্য করার জন্য এই স্কলারশিপ আনা হয়েছে। S V M C M scholarship documents for new online apply আজ আপনাদের সাথে আলোচনা করব। যারা S V M C M scholarship দু হাজার চব্বিশ পঁচিশে নতুন আবেদন করবে তাদের কি কি নথি লাগবে আপলোড করার জন্য, আর আগের থেকে সকল তথ্য সম্পর্কে জেনে নেওয়ার মাধ্যমে আপনারা এই কাজটি করে নিতে পারবেন। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার জন্য কি কি নথি লাগবে? স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার জন্য ষাট শতাংশ নাম্বার লাগবে। তার জন্য শেষ পরীক্ষা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক অথবা গ্র্যাজুয়েশনের মার্কশিট লাগবে। পড়ুয়ারা পাশ করার পর স্কুল বা কলেজে ভর্তি হয়েছে কিনা তার ভর্তির রসিদ লাগবে, এটিও আপলোড করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ নথি হলো ইনকাম সার্টিফিকেট। ছাত্র বা ছাত্রীর পরিবারের বার্ষিক আয় দুই দশমিক পাঁচ লক্ষের বেশি হলে SVMCM স্কলারশিপে আবেদন করতে পারবে না। গ্রামীণ এলাকার ক্ষেত্রে বিডিও পদমর্যাদার নিচে নয় এমন সরকারি কর্মকর্তা বা অফিসারের সই করা সার্টিফিকেট লাগবে। আর শহরে পৌরসভা বা কর্পোরেশনের ডেপুটি কমিশনার অথবা গ্রুপ এ এর ক্ষেত্রে গ্যাজেটেড অফিসার এর সই করা ইনকাম সার্টিফিকেট লাগবে। অনলাইন ইনকাম সার্টিফিকেটও আপনারা ব্যবহার করতে পারবেন SVMCM স্কলারশিপে আবেদন করার জন্য। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দু হাজার চব্বিশ পঁচিশ SVMCM স্কলারশিপের টাকা সরাসরি পড়ুয়াদের অ্যাকাউন্টে ঢুকবে, তাই এর জন্য ব্যাংকের বই লাগবে। পড়ুয়াদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পৃষ্ঠার কপি লাগবে। তবে যদি পড়ুয়ার আঠারো বছর না হয়ে থাকে তাহলে অবশ্যই মেজর সেভিংস অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড কেওয়াইসি হতে হবে। ফর্ম ফিল আপের সময় ব্যাংকের আইএফএসসি কোড, এমআইসিআর কোড লাগবে। Swami Vivekananda merit cum means fresh application. পড়ুয়ার ইমেল আইডি লাগবে আবেদন করার সময়। সেখানে পড়ুয়ারা পরে কি কি কাজ করতে হবে তার যাবতীয় তথ্য পাবে। আবেদন করার সময় বৈধ মোবাইল নাম্বার দিতে হবে। যে মোবাইল নাম্বার দেওয়া হবে তা যেন সবসময় সক্রিয় থাকে, কারণ অনেক রকমের এস এম এস যেতে পারে। আবেদন করার জন্য গুরুত্বপূর্ণ আরেকটি নথি হলো আধার কার্ড নাম্বার। আবেদন করার সময় এই নাম্বার লাগবেই। S V M C M scholarship status check দু হাজার চব্বিশ ফর্ম ফিল আপের সময় পাসপোর্ট সাইজ রঙিন ছবি আর আবেদনকারী পড়ুয়ার সই আপলোড করতে হবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার জন্য বাংলার শিক্ষা আইডি লাগবে। যদি কোনো স্কুলে তাদের পড়ুয়াদের বাংলার শিক্ষার আইডি দিয়ে থাকে তাহলে সেই আইডি দিতে হবে, আর যদি না দেওয়া হয় তাহলে দিতে হবে না। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার শেষ তারিখ তিরিশে সেপ্টেম্বর। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ব্যাপারে। এখানে যারা নতুন করে আবেদন করবেন তাদের জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে সেই ব্যাপারে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কলারশিপের ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।